আমাদের মেন গেটের কাছে। তো এই দেখো আমাদের মিকি মাউস এখানে পড়ে রয়েছে। পয়সা দিয়ে পয়সা দিয়ে খেতে হবে। তুই পয়সা দিবি নি পাতলু? ঠিক আছে। দেখো পেয়ারা পেয়ারা সা মাম্মা। তো গাইস আবার ফিরে এলাম ব্লগে। হইচই করছে দেখো, ঠিক আছে, পকোড়া পাওয়া যাচ্ছে না। হ্যাঁ সাবাস, এই সুন্দর সুন্দর। শর্ট I me ফেটেছে ফেটেছে ফেটেছে। সর্বপ্রথম ভেজিটেবল আর এই যে সস। এখন পর এই দেখো, এই যে দাদা বৌদি, আমাদের ভাইজি।
আমি কে খাই না, দাঁড়া দেখা।
তো গাইস হাঁটতে হাঁটতে কিন্তু চলে এলাম আমাদের যেখানে কিন্তু পুরো প্রথম যে মেন গেটটা করেছে সেই গেটের সামনেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর তোমাদেরকে এখান থেকে পুরো লাইটের যা কাজ হয়েছে সব কিছু কিন্তু তোমাদেরকে আমি দেখাবো এখন। এই দেখো এখন কিন্তু ওই মেন গেট থেকে হেঁটে হেঁটে এইদিকে এলাম। আর এখানে দেখো এইরকম লাইট লাগিয়েছে আবার। রাস্তাটা কিন্তু বেশ ভালোই লাগছে, ঠিক আছে। এই দেখো আমার পাড়ার আবার সেই দুটো দিদা বেরিয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। আর এই মাত্র কিন্তু এই দিক দিয়ে হেঁটে হেঁটে এলাম, আর এই কিন্তু চলে এলাম আমাদের মেন গেটের কাছে। তখন তোমাদেরকে দিনের বেলা দেখিয়েছিলাম, এবার রাত্রিবেলা খালি দেখে নাও কত সুন্দর লাগছে, পুরো জাস্ট ওয়াও ওয়াও। এই দেখো, তো এই রাস্তাটা দিয়ে কিন্তু আমি এখন পুরোটাই হেঁটে হেঁটে যাবো। তো আবার হাঁটতে হাঁটতে চলে এলাম প্যান্ডেলের কাছে। আর এই দেখো আমাদের গেটটা হয়ে এখানে রেলা নিচ্ছে। আরে কখন হবে রে ককটেল? কি হবে? তো এই দেখো আমাদের মিকি মাউস এখানে পড়ে রয়েছে, ঠিক আছে, মিকি মাউস শেষ। আর এবার মিকি মাউসের পাশে দেখো আমাদের মকটেলের স্টল বসছে, ঠিক আছে। হ্যাঁ পয়সা দিয়ে পয়সা দিয়ে পয়সা দিয়ে খেতে হবে। তুই পয়সা দিবি নি? ঠিক আছে, তুই না পয়সা দিয়েই খাবি, ঠিক আছে, তোর হয়ে আমি পয়সা দিয়ে দেবো, যা। দেখো এগুলো আমাদের পাড়ার মোটু পাতলু, ঠিক আছে। আর এইখানে দেখো আমাদের মোটু পাতলু, ঠিক আছে। এই দেখো পেয়ারা পেয়ারা সা মাম্মা আমার ভাইজিকে গিফট দিয়ে দিল, ঠিক আছে।
আমরা এখন শুরু করে দেবো। তো মিস্টার রাজকে আমি মঞ্চে ডেকে নেবো। মিস্টার রাজ।
তো গাইস আবার ফিরে এলাম ব্লগে, ঠিক আছে। তো এখন দেখো হয়ে গেছে প্রায় সাড়ে সাতটার ওপর বাজে। আর এখন এই জায়গাটার অবস্থা দেখো। তখন ফুচকার দোকানে পুরো ভিড় ছিল, এখন ফুচকার দোকানে আর ভিড় নেই। এখানে পকোড়ার কাছে দেখো লোক পুরো হইচই করছে দেখো, ঠিক আছে? পকোড়া পাওয়া যাচ্ছে না। আর এখানে
Hello hello
দেখো আর একবার লাস্ট বার টেবিল পুরো সাজানো রেডি। এইদিকে দেখো
টেস্টিং হ্যালো। তো আমরা শুরু করছি আজকের শুভ জন্মদিনের অনুষ্ঠান। আজ ঋষিকা মায়ের শুভ জন্মদিনের আজকে যে সঙ্গীত অনুষ্ঠান আমরা এখন শুরু করছি। হ্যালো, তো শুরু করব আজকের এই অনুষ্ঠান মঞ্চে মিস্টার রাজ।
বস কুচবি একটা খাইয়ে দাও। ঠিক আছে, একটা সুন্দর করে বানাও দিকে, একটা সেই দেখে ভিডিও করি, একদম সেই লেভেলের বানাবে যেন খাদরা খেতে লাগে। মিক্স টিক্স করে দাও হাজার রকম।
ভাঙার বইটাতে ছেলেটা বলছে স্টাইল মারছে, ভিডিও করছে।
আচ্ছা
একটু বেশি স্টাইল হয়ে যায় না,
এটা ফুল,
দেখেছিস কোথায় রে?
এটা ফুল। দেখো বস আমার জন্য স্পেশাল ডিশ বানাচ্ছে, ঠিক আছে?
তবু এ করে বানাচ্ছে।
না, স্পেশাল জিনিস স্পেশাল মানুষের জন্য হয়, দেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ সাবাস, এই সুন্দর সুন্দর, নাইস। কি দেখালে দাদা, দেখো স্টাইলটা খালি দেখো দাদা, জুস, এই সুন্দর।
সো একটা জিনিস দেখবি তো, বক্সটাকে তুললে এরকম গ্লাসে ধরলো।
বস ওরকম বরফ ছড়া আর একবার হবে, এখন নয় পরে, হ্যাঁ? ঠিক আছে? এই দেখো ওরা জল দিয়ে দাদা খেলা দেখিয়ে দিচ্ছে। আর এখানে দর্শক দেখো আমাদের, এই সরি সরি, হ্যাঁ ঠিক আছে, সুন্দর,
নষ্ট হলো কথাটা দেখলে।
নাইস।
হ্যাঁ, এরকম ভাবে মারে।
এই দেখো
তুই কেন দাঁড়িয়ে কেন রে? এই ভিড়ে দেখে
এটা
আমাদের এই দাদা কিছু খেলা ফেলা দেখাবে নাকি একটু? সাপের খেলা?
যাবে খেলা কি? সাপের খেলা কি?
হ্যাঁ
সাপের খেলা, সাপের খেলা।
নাইস, দেখো, ওয়াও, জিও সুন্দর।
বাহ, thank you. দেখো আমার জুস রেডি, ঠিক আছে?
চলো এবার চেস করি।
চেস চেস।
সবাই মিলে হ্যাপি বার্থডে ঋষিকা, সবাই মিলে হ্যাপি বার্থডে ঋষিকা মা, happy birthday to you, happy birthday to you, happy birthday Rishika মা, হ্যাপি বার্থডে। তো আমাদের ঋষিকা মা এখন কেক কাটছে, সবাই মিলে একবার ঋষিকা মায়ের জন্য একটু আশীর্বাদ চেয়ে নিন। আর আমাদের
দেখো আমাদের ভাইজির কেক দেখো,
আরো এগিয়ে নিয়ে যাচ্ছে মঞ্চে মিস্টার রাজেশ কণ্ঠের একটা গান।
এখানে দেখো কাকু কোকোলা খাওয়াচ্ছে। দেখো এই এখন রাত্রিবেলা ইট বইছি, ঠিক আছে? এই যে একে মারবো বলে ইটটা বয়ে বয়ে নিয়ে এসেছি, মারবো এক ঘর। এই দেখো বোম,
এটা পঁচিশ শট না পঞ্চাশ?
মনে হচ্ছে পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ না পঁচিশ নয়, বেশি হবে, পঞ্চাশ পঞ্চাশ, পঁচিশ নয়, এর একটা লাইনেই খান দশ পনেরো আছে।
চল তুলে নিয়ে আয়, সামনে একটু দূরে নিয়ে আয়।
ওই না রে সত্যি একটু দূরে নিয়ে আয়। এই যে আমাদের কিট্ট ভাই, আর একটু চ, একটু চ। বম এই
সু করিয়ে সু করিয়ে এটা সু করিয়ে, হ্যাঁ মারবো।
রেখে দিলাম ইট দুটো, আর নাও মারক গিয়ে, তুই মারবি, ছুটে আসবি তো, মার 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 মার।
এই ভাই তুই বল বল বল।
বোম ফাটে নে, দেখবো ভালো করে ধরা। ওই এটা ওই হয়ে গেছে, সলতেটা নরম হয়ে গেছে, মানে মিইয়ে গেছে। কি রে ফুস করে জ্বেলেছি শালা, ফুস করে চলে গেছে।
ওখানে সামনেটা কেলি গেল।
পালাও ভাগো। হ্যাঁ উঠেছে, ফার্স্ট শট, দু শট, I me ফেটেছে ফেটেছে ফেটেছে, নাইস। ও
এই তো বোম ফোম ফাটানো প্রচুর রিস্ক।
হ্যাঁ সে তো রিস্ক বটেই। এখন আছে জ্বলছে, আস্তে আস্তে এসছে, ঠিক আছে, আবার ফাটবে দেখ।
এই দেখো আমাদের পিকু দাদা চুবি চুবি আজকে চলাই। ও বাবা, আবার সেলফি তুলবে ছেলে। চলো চলো চলো, সাবাস।
তুমি যে আমার প্রিয়া, দুজনারে দুটি মন পেয়ে গেল সে মিলন। আমি প্লাস তুমি যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। তুমি প্লাস আমি, আমি প্লাস তুমি যোগ দিলে তাই প্রেম হয়ে যায়। একে একে দুই চোখ দুটোই যেন মনে হয় সাগর। ও शीशे की उम्र प्यार की आखिर भी शब्द क्या, टूटा जो दिल किसी का तो हैरत की बात क्या, टूटा ये जीते हैं।
ওই বাঁশটা ধর,
যা বড় এ আমার বাইক দিয়ে চারটা।
বাঁশটা ধর, ওকে দেখা, ওকে দেখা, ওকে। প্রীতম দাদা ছোট করে মেনুটা দেখি, দেখি এদিকে। তো এই দেখো আজকের মেনুগুলো দেখে নাও। স্যালাড, সস, ভেজিটেবিল, নান, মটর পনির, ফুলকপি চিংড়ি, দই কাতলা, ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, চিত্তরঞ্জন, আইসক্রিম, মিষ্টি পান। ঠিক আছে, সর্বপ্রথম ভেজিটেবিল আর এই যে সস, এই যে নান আর মটর পনির। চলে এলো আমাদের রাইস আর মটন। এই দেখো, এই যে দাদা বৌদি আমাদের ভাইজি, এই আমার ভাইজির জন্যই কিন্তু আজকে এত বড় অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে।
বলছে আমি কে খাই না, দাঁড়াও দেখাচ্ছি।
আর দেখে নাও, এই যে এটা বাবা আর এটা মা, ঠিক আছে। গাইস কি বলবো, মানে সেই থেকে মানে খাওয়া দাওয়া করার পর থেকে মানে গোছ গাছ করতে করতেই এখন বেজে গেছে দেড়টা, ঠিক আছে। এখন একটা তিরিশ বাজে। আর এই সবেমাত্র বাড়ির মধ্যে ঢুকলাম। আর বাড়িতে আসার সময় দেখো কি এনেছি, একটা পুরো গেট খুলে নিয়ে চলে এসেছি বাড়িতে বেলুনের, ঠিক আছে। তো গাইজ আজকে সারাটা দিন আমি যা কিছু করলাম আমার আজকের ব্লগে কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো গাইজ আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। তো গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। আর আমার ভাইজির আজকে বার্থডে তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না যেন।